হ্যালো সবাইকে, আজকে আমি নিয়ে এসেছি কল্যাণী ইউনিভার্সিটির B A first semester Bengali S E C পেপারের জন্য সাজেশান দু হাজার পঁচিশ ছাব্বিশ। যারা ফার্স্ট সেমিস্টারে বেঙ্গলি এসইসি পেপার নিয়ে পড়ছো, এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি এই সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে বিস্তারিত বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। ফার্স্ট সেমিস্টার বেঙ্গলি এসইসি পেপারের বিষয় হলো বানানবিধি, প্রুফ সংশোধন, পরিভাষা, কন্টেন্ট রাইটিং। পাঁচ ও দশ মার্কের প্রশ্নের সাজেশন দু হাজার পঁচিশ ছাব্বিশ। এই বিষয় অনুযায়ী তোমাদের সিলেবাসটি রয়েছে, তোমরা দেখে নাও। আমি তোমাদের জন্য ইউনিট অনুযায়ী ইম্পর্টেন্ট প্রশ্ন সাজিয়ে দিয়েছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই পিডিএফ ফাইলটা কিনতে গেলে তোমাদের ষাট টাকা পেমেন্ট করতে হবে। ভিডিওর নিচে বা ডেসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ বা ফোন নম্বর দেওয়া আছে, পিডিএফ কিনতে চাইলে যোগাযোগ করবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, যার লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। লাস্টে আমি আমাদের পিডিএফের ডেমো দেখাবো যে আমাদের পিডিএফটা কেমন করে তৈরি করা হয়েছে। এখন আমি সাজেশনের প্রশ্নে চলে আসি। প্রশ্ন পর্ব এক, বানান বিধি। এক নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির বাংলা বানানের নিয়মগুলি সংক্ষেপে আলোচনা করো, অথবা বানান সংশোধনের নিয়মগুলি কি কি লেখো, অথবা শ্রেণীকক্ষে সাহিত্য পাঠদানের ক্ষেত্রে বাংলা বানান পাঠদান পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, অথবা উদাহরণসহ পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির যে কোনো পাঁচটি বানান বিধি উল্লেখ করো। বানান কি, বানান ভুলের কারণগুলি লেখো, অথবা বানান বিভ্রাটের অন্যতম কারণগুলি লেখো। বানান ভুলের প্রতিকার কীভাবে করা যাবে আলোচনা করো, অথবা বানান ভুল সংশোধন করার পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, অথবা কিভাবে তুমি তোমার বানান ভুলের প্রবণতাকে কমাবে সেই বিষয়ে তোমার মতামত দাও। বাংলা বানানের বিধি হিসেবে নত্যবিধান ও সত্যবিধান এর নিয়মগুলি আলোচনা করো, অথবা প্রধান প্রধান নত্যবিধান ও সত্যবিধানের নিয়মগুলি লেখো। বাংলা বানান বিধিতে বফলা ও মফলার উচ্চারণ ও ব্যবহার সম্পর্কে লেখো। সমাসবদ্ধ পদ সহ বিভিন্ন পদ তথা উদ্ধৃতির ক্ষেত্রে বাংলা বানানের অবশ্যই পালনীয় বিধিগুলি বর্ণনা করো। বানান সংশোধনের প্রয়োজনীয়তা কতটুকু, অথবা বানান সংস্কার প্রয়োজন কেন? বাংলা বানানে কখন মূর্ধন্য এবং কখন দন্ত্যন্য ব্যবহৃত হয়? বিসর্গ সন্ধির বাংলা বানান বিধি উদাহরণসহ আলোচনা করো।
বাংলা বানানবিধি সংস্কারে ইতিবৃত্ত বিতর্কসমূহ আলোচনা করো। বাংলা ব্যাকরণে বিদেশি শব্দে তালব্যশ ও দন্ত্যস্বরের গুরুত্ব লেখো। পর্ব দুই, প্রুফ সংশোধন। এক নম্বর প্রশ্ন, প্রুফ সংশোধন কি? প্রুফ সংশোধনের পাঁচটি নিয়ম উল্লেখ করো, অথবা প্রুফ সংশোধনের পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, অথবা প্রুফ সংশোধনের প্রয়োজনীয় কেন, প্রুফ সংশোধনের ক্ষেত্রে কোন কোন বিষয়ের দিকে নজর রাখা প্রয়োজন, অথবা প্রুফ সংশোধনের ক্ষেত্রে প্রুফ রিডারের ভূমিকা আলোচনা করো, অথবা প্রুফ সংশোধনের প্রয়োজনীয়তা কী। দু নম্বর প্রশ্ন, প্রুফ সংশোধনের জন্য প্রয়োজনীয় চিহ্ন বা সংকেতগুলির ব্যবহার সম্পর্কে লেখো, অথবা প্রুফ সংশোধনকালে কি কি চিহ্ন বা সংকেত কোন কোন কারণে ব্যবহার করা হয়, অথবা প্রুফ সংশোধনের ক্ষেত্রে সংকেত বা চিহ্ন ব্যবহারের গুরুত্ব বা প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। গ্যালি প্রুফ কি? গ্যালি প্রুফ সংশোধনের নিয়ম বা পদ্ধতিগুলি সম্পর্কে আলোচনা করো, অথবা সংশোধনের ক্ষেত্রে গ্যালি প্রুফ সংশোধন প্রক্রিয়ার ভূমিকা আলোচনা করো। প্রুফ সংশোধনের রীতি ও পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। কপি এডিটিং এবং প্রুফ রিডিংয়ের মধ্যে পার্থক্যসমূহ আলোচনা করো। পর্ব তিন, পরিভাষা। পরিভাষা কাকে বলে? পারিভাষিক শব্দ বলতে কি বোঝায়? পরিভাষার গুণ বা বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। পরিভাষা প্রয়োজন কেন, অথবা পরিভাষার প্রয়োজনীয়তা বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। পরিভাষা লেখো। আইন, অনুমোদন, নিশ্চিতকরণ, কিশোরবন্দি, পরিশিষ্ট, সাংবাদিক সম্মেলন, মজুরি, সুবিধাভোগী, দেউলিয়া, খসড়া। পর্ব চার, কন্টেন্ট রাইটিং। কন্টেন্ট রাইটিং কি? কন্টেন্ট রাইটিংয়ের গুরুত্ব বা প্রয়োজনীয়তা লেখো, অথবা বর্তমান সময়ে কন্টেন্ট রাইটিং কেন এত গুরুত্বপূর্ণ? ভালো বিষয়বস্তু লেখা বা কন্টেন্ট রাইটিংয়ের সময় তুমি কোন কোন বিষয়ে নজর রাখবে, অথবা একজন সফল কন্টেন্ট রাইটারের কী কী দক্ষতা অর্জন করা প্রয়োজন সে বিষয়ে নিজের মতামত ব্যক্ত করো। ভালো কন্টেন্ট রাইটিং লেখার রীতি ও পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, অথবা কীভাবে উন্নত গুণমানযুক্ত বা ভালো কন্টেন্ট লিখতে হয়, অথবা তুমি কীভাবে গুণমান কন্টেন্ট লিখবে, অথবা গণমাধ্যমে কোন বিষয় লেখার ক্ষেত্রে কী কী বিষয় খেয়াল রাখতে হয় তা নিজের ভাষায় লেখো। বিষয়বস্তু কন্টেন্ট লেখার সাথে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করো। কন্টেন্ট রাইটিংয়ের বিশেষ কৌশলগুলি কী কী? কন্টেন্ট মার্কেটিংয়ের প্রয়োজনীয়তা বা গুরুত্ব লেখো। ডিজিটাল কন্টেন্ট কি? ডিজিটাল কন্টেন্টের গুরুত্ব লেখো এবং এর প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো, অথবা বর্তমানে ডিজিটাল কন্টেন্টের গুরুত্ব বা প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। কন্টেন্ট মার্কেটিং শেখার রীতি ও পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। কন্টেন্ট মার্কেটিং বা বিষয়বস্তু বাজারজাত বলতে কী বোঝো? কন্টেন্ট মার্কেটিংয়ের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো, অথবা ভালো বিষয়বস্তু বা কন্টেন্ট মার্কেটিংয়ের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। কন্টেন্ট রাইটিং কি? ডিজিটাল মার্কেটিংয়ের যুগে কন্টেন্ট রাইটিংয়ের প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা করো। টিকা লেখো হোয়াটসঅ্যাপ, ইউটিউব, টেলিগ্রাম, ফেসবুক।
এই ছিল আমাদের সাজেশন প্রশ্ন। এই প্রশ্নগুলো পড়লেই তোমরা পরীক্ষাতে কমন পাবে, তাই দেরি না করে পিডিএফটা আমাদের কাছ থেকে সংগ্রহ করো। এখন তোমরা আমাদের পিডিএফ এর ডেমো দেখো। এই সাজেশনের পুরো পিডিএফটা আমি তৈরি করেছি, যেখানে প্রত্যেকটা ইউনিট অনুযায়ী গুরুত্বপূর্ণ প্রশ্ন, ছোট আর বড় প্রশ্নের সাজেশন দেওয়া রয়েছে। আমাদের পিডিএফ এর প্রত্যেকটা প্রশ্ন পয়েন্ট আকারে রয়েছে, যাতে তোমরা ভালো করে বুঝে পড়তে পারো। পিডিএফটার দাম খুবই কম, মাত্র ষাট টাকা। পিডিএফ কিনতে চাইলে ভিডিওর নিচে বা ডিসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ বা ফোন নম্বর দেওয়া রয়েছে, সেখান থেকে যোগাযোগ করবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, যার লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। তাহলে আজকের ভিডিও এতটুকুই। যারা ফার্স্ট সেমিস্টারে বেঙ্গলি এসইসি পেপার নিয়ে পড়ছো, এই সাজেশানটা তোমাদের অনেক সাহায্য করবে। এমন আরও সাজেশান পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটা শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।